সম্প্রতি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের গভীরে রহস্যময় কম্পন ধরা পড়েছে, আর সেটাই জন্ম দিয়েছে এক অদ্ভুত তথ্য। সমুদ্রের অতল গহ্বরে ঘুমিয়ে থাকা leviathan কি জেগে উঠেছে? এই ধারণা আসার কারণও মজার। স্কটিয়া প্লেটের গঠন অনেকটাই বিশাল এক সাপের মাথার মতো দেখতে, আর সাম্প্রতিক ভূকম্প ও সমুদ্রের অস্বাভাবিক ঢেউ দেখে অনেকেই ধরে নিচ্ছেন এটি কোনো বিশাল সামুদ্রিক দানবের নড়াচড়ার ফল। কিন্তু বাস্তবতা কতটা সত্যি? কিভাবে বিজ্ঞান ব্যাখ্যা করছে এই ঘটনাটিকে? আসুন আজ আপনাকে পুরো গল্পটা খুলে বোঝাই। আসলে স্কটিয়া প্লেট কী এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? পৃথিবীর ভূত্বকের বিশাল কিছু অংশ আসলে এক একটি প্লেট, যেগুলো সবসময় একটু একটু করে নড়ছে। দক্ষিণ আটলান্টিকের স্কটিয়া প্লেট হলো এমনই একটি প্লেট যা দক্ষিণ আমেরিকা এবং আন্টার্কটিকা প্লেটের মধ্যে অবস্থিত। এটি আকারে ছোট হলেও এর ভূতাত্ত্বিক কার্যকলাপ বেশ গুরুত্বপূর্ণ। স্কটিয়া প্লেটের অবস্থান: উত্তরে দক্ষিণ আমেরিকান প্লেট, দক্ষিণে আন্টার্কটিক প্লেট, পশ্চিমে ড্রেক প্যাসেজ আর পূর্বে দক্ষিণ স্যান্ডউইচ প্লেট। এটি মূলত একটি ট্রান্সফর্ম ফল্ট, অর্থাৎ এটি পাশ কাটিয়ে সরে যায়, একে অপরের ওপর চেপে বসে না। কিন্তু মাঝে মাঝে এই প্লেটের নড়াচড়া কিছু ভূমিকম্প ও সামুদ্রিক ঢেউ তৈরি করে, যা অনেক সময় মানুষের কাছে রহস্যময় বলে মনে হয়। এবার আসল মজার ব্যাপার হলো, স্কটিয়া প্লেটের আকৃতি অনেকটা সাপের মাথার মতো, আর যখন সমুদ্রের নিচে ভূমিকম্প হয় তখন পানির ঢেউ উপরে উঠে আসে। স্যাটেলাইট ইমেজে দেখলে মনে হয় যেন বিশাল কিছু নড়াচড়া করছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ঘটনাগুলো ঘটে? এক হলো প্লেটের চলাচল। ভূগর্ভের অভ্যন্তরে গরম ম্যাগমা ক্রমাগত ওঠানামা করে, যার ফলে স্কটিয়া প্লেট ধীরে ধীরে নড়ে। 2 নম্বর হলো ভূমিকম্প। এই নড়াচড়ার ফলে মাঝে মাঝে ভূমিকম্প হয়, যা সমুদ্র পৃষ্ঠে ঢেউ তৈরি করে। 3 নম্বর হলো জলোচ্ছ্বাস ও ঢেউ। অনেক সময় ভূমিকম্পের কারণে শক্তিশালী জলস্রোত তৈরি হয়, যা মানুষকে অবাক করে দেয়। 4 নম্বর হলো অপটিক্যাল ইলিউশন। স্যাটেলাইট থেকে তোলা ছবি অনেক সময় এমন ভ্রম তৈরি করে যা মানুষের মনে দানবের অস্তিত্বের ধারণা জাগায়। কিন্তু এগুলিকে কি আসলেই অতি প্রাকৃতিক বলা যায়? একেবারেই নয়। বিজ্ঞানীরা খুব পরিষ্কারভাবেই বলছেন, leviathan বা কোনো সামুদ্রিক দানব এই ঘটনার জন্য দায়ী নয়, বরং এটি ভূগর্ভের স্বাভাবিক টেকটনিক শিফটের অংশ। স্কটিয়া প্লেট প্রতি বছর মাত্র 2 থেকে 3 সেন্টিমিটার নড়ে, যা মানুষের চোখে ধরা পড়ার মতো নয়। কিন্তু অঞ্চলে এই প্লেটের সংঘর্ষের ফলে ভূমিকম্প তৈরি হয়, যা সমুদ্রতলে বড় ঢেউয়ের সৃষ্টি করতে পারে। এই ঢেউ অনেক সময় মানুষের মধ্যে কিছু একটা উঠছে এই ভ্রান্ত ধারণা তৈরি করে।
তাহলে রহস্যময় দানবের গল্প এলো কোথা থেকে? আমরা সবসময় কল্পনা করতে ভালোবাসি। কোনো কিছুর ব্যাখ্যা না থাকলেই আমরা সেটাকে অতি প্রাকৃতিক কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করি। উদাহরণস্বরূপ, মধ্যযুগে যখন মানুষ সমুদ্রে বড় ঢেউ বা বিশাল মাছ দেখতে পেত, তখন তারা ভেবেছিল এটি কোনো দানব। আজও মানুষ এই ঐতিহ্য বজায় রেখেছে। তাহলে স্কটিয়া প্লেটের নড়াচড়ার পিছনে আসল কারণ কি? বিজ্ঞান বলে যে টেকটনিক প্লেটের গতিবিধি, গুজব হলো বিশাল দানব লেভিয়াথানের জেগে ওঠা, আর বাস্তবতা প্রাকৃতিক স্বাভাবিক ভূতাত্ত্বিক কার্যকলাপ। হতে পারে আমরা এখনও সমুদ্রের সব রহস্য জানি না। সমুদ্রের মাত্র 5% অংশ আমরা এখনও পর্যন্ত এক্সপ্লোর করতে পেরেছি, বাকি 95% এখনও আমাদের অজানা। তাই বিজ্ঞান যা বলে সেটাই শেষ কথা, এটা ভাবার দরকার নেই। তবে গল্প উপকথা শুনতে মজা লাগে, তাই না? ভবিষ্যতে যদি সমুদ্রের নিচে সত্যিই কোনো অজানা দানবের অস্তিত্ব পাওয়া যায়, তাহলে সেটা কিন্তু ইতিহাসের অন্যতম বড় আবিষ্কার হবে। কিন্তু আপাতত স্কটিয়া প্লেটকে leviathan ভাবা বন্ধ করো আর ভূগর্ভের বৈজ্ঞানিক সত্যগুলো আরও জানার চেষ্টা করো। তো আজকের জন্য এতটাই, আবার ফিরে আসবো পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।